গত ভিডিওতে আমরা দেখেছি যে ম্যাট্রিক্সের গুণন আর হচ্ছে ম্যাট্রিক্সের সমতা নিয়ে আলোচনা করেছি। আজকে দেখব আরো বিভিন্ন ধরনের ম্যাট্রিক্স, সমঘাতী ম্যাট্রিক্স, অভেদঘাতী ম্যাট্রিক্স, তারপর হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স, বিপ্রতিসম ম্যাট্রিক্স, এগুলো ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব। এখন কথা হলো ভাই, এই ম্যাট্রিক্সগুলো আমরা কেন এত পরে পড়ছি? তো বিভিন্ন ধরনের ম্যাট্রিক্স প্রথম দিন দেখেছিলাম, তখন কেন দেখিনি? কারণ এই ম্যাট্রিক্সগুলো শিখতে হলে আমাদেরকে আগে ম্যাট্রিক্সের গুণনটা জানতে হবে, কারণ গুণনের সাথে এগুলো হচ্ছে রিলেটেড। তাহলে ম্যাট্রিক্সের গুণনের সাথে এই চারটা ম্যাট্রিক্স আমাদের সাধারণত রিলেটেড, এই জন্য আমরা গুণনটা শিখেছি, তারপরে হচ্ছে এই ম্যাট্রিক্সগুলো শিখছি। আর সর্বশেষে হচ্ছে ম্যাট্রিক্সের স্কেলার গুণন। কোন একটা ম্যাট্রিক্সকে যদি আমি একটা ধ্রুবক দিয়ে গুণ করি তাহলে কিরকমটা হবে। তো আমরা শুরু থেকে দেখি সমঘাতী ম্যাট্রিক্স কাকে বলবো। সমঘাতী ম্যাট্রিক্স আসলে এই ম্যাট্রিক্সগুলো খুবই ইজি, খুবই ইজি। আমরা আগে যে ম্যাট্রিক্সগুলো শিখেছি ওগুলোরই জাস্ট স্কোয়ার ম্যাট্রিক্স করবো। তো সমঘাতী ম্যাট্রিক্স হচ্ছে, আমি হয়তো লিখি, প্রথমে হচ্ছে সমঘাতী। সমঘাতী এ যদি একটা ম্যাট্রিক্স হয়, এ এর সমঘাত, এ কে সমঘাতী ম্যাট্রিক্স বলা যাবে যদি এ কে স্কোয়ার করে আমি আবার পূর্বের এটা ফিরে পাই। আমি বলতে চাচ্ছি এ সমঘাতী হবে, ম্যাট্রিক্স লিখছি না, যদি এ সমঘাতী ম্যাট্রিক্স হবে যদি এ স্কোয়ার সমান এ হয়। কি বললাম? যদি যে একটা ম্যাট্রিক্স দেওয়া থাকবে ওই ম্যাট্রিক্সটাকে পাশাপাশি লিখে আমি গুণ করব, গুণ করার পরে যদি আমি ঠিক আগের ম্যাট্রিক্সটাই ফিরে পাই তাহলে ওই ম্যাট্রিক্সটাকে আমি সমঘাতী ম্যাট্রিক্স বলতে পারি। ওকে, যেমন তুমি একটা ম্যাট্রিক্স উদাহরণ নিয়ে যে কোনো, যেমন হচ্ছে আমাদের পরীক্ষার খাতায় যেমন থাকে, আমি একটু শর্টকাট একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি সমঘাতী ম্যাট্রিক্সের। যেমন আমাদের কোশ্চেনে থাকে একটা ম্যাট্রিক্স, এটা কি নিচের কোনটি সমঘাতী ম্যাট্রিক্স, প্রত্যেকটাকে কিন্তু আমাদেরকে গুণ করে করে চেক করে দেখতে হয়। তা আমি যদি শুরুতে বলি এ একটা ম্যাট্রিক্স নিচ্ছি, যেমন এ সোজা ম্যাট্রিক্স নিলাম, এটাকে বলা হয় অভেদক ম্যাট্রিক্স, কারণ যে স্কেলার ম্যাট্রিক্স, এটা প্রথমে একটা কর্ণ ম্যাট্রিক্স, কর্ণ বরাবর ভুক্তিগুলো শূন্য বা অশূন্য, কিন্তু বাকি সকল ভুক্তিগুলো কি শূন্য। কর্ণ বরাবর ভুক্তিগুলো একই হয়ে গেলে সেটা স্কেলার, আর কর্ণ বরাবর ভুক্তিগুলো যদি ওয়ান হয়ে যায় তাহলে ওই ম্যাট্রিক্সটাকে আমরা বলি কিন্তু তখন অভেদক ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রিক্সটার ক্ষেত্রে আমি যদি এ স্কোয়ার করি তাহলে কি হবে, দুইবার এ এ গুণ করতে হবে, মানে এ ইন্টু এ, তাহলে ওয়ান জিরো জিরো ওয়ান, এটার সাথে গুণ হবে কি ওয়ান জিরো জিরো ওয়ান। দেখো আমি যদি গুণ করি, আমি যে গুণের নিয়মটা শিখেছি, প্রথমবার সারির সাথে এটার কলাম গুণ হবে, তাহলে ওয়ান ইন্টু ওয়ান করলে ওয়ান আর প্লাস জিরো ইন্টু জিরো করলে হবে জিরো। পরেরটা ক্ষেত্রে কি হবে, ওয়ান ইন্টু জিরো করলে হবে zero plus zero into one করলে হবে জিরো।
আবার দ্বিতীয় সারির ক্ষেত্রেও একইভাবে জিরো ইন্টু ওয়ান করলে হবে জিরো, আর ওয়ান ইন্টু জিরো করলে হবে জিরো। আর এটার ক্ষেত্রে জিরো ইন্টু জিরো আর ওয়ান ইন্টু ওয়ান করলে হবে ওয়ান। তাহলে কি দাঁড়াবে? দাঁড়াবে হচ্ছে ওয়ান জিরো জিরো ওয়ান। দেখো আমি এ ম্যাট্রিক্সটা ছিল ওয়ান জিরো জিরো ওয়ান একটা অভেদক ম্যাট্রিক্স, হ্যাঁ, আর এ স্কোয়ার করেও কিন্তু আমি ঠিক একই ম্যাট্রিক্সটাই পাচ্ছি। যেহেতু এ কে স্কোয়ার করে আমি ঠিক এটাই পাচ্ছি, তাহলে এ কে আমি সমঘাতী ম্যাট্রিক্স বলতে পারবো। ওকে ফাইন। এরপরে আসি অভেদঘাতী। একই আমি একটা উদাহরণ দিয়ে সব ম্যাট্রিক্সগুলো দেখাতে পারবো এ দিয়ে। হ্যাঁ, আমরা এখন দেখব হচ্ছে অভেদঘাতী ম্যাট্রিক্স। তাহলে সমঘাতীটা হয়ে গেছে, এখন দেখব অভেদঘাতী। অভেদঘাতীটা কিরকম হবে? এখানে যদি লিখি অভেদঘাতী, এখন পড়বো অভেদঘাতী, একটা অভেদক ম্যাট্রিক্স। হ্যাঁ, আমি যদি একটা অভেদক ম্যাট্রিক্সকে, অভেদক ম্যাট্রিক্সটা কি দ্বারা প্রকাশ করা হয়? আই, কারণ অভেদের অভেদক ম্যাট্রিক্সের ইংরেজি হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স, এই জন্য আই দ্বারা প্রকাশ করা হয়। তো আমি গতদিন বলেছি, গত ভিডিওগুলো যারা দেখেছে, আই সমান হচ্ছে যেটা একটু আগে লিখলাম, ওই একটা উদাহরণ দিয়েই কিন্তু এই ম্যাট্রিক্স এগুলোর হচ্ছে ইয়ে করা যায়। তো আই সমান হচ্ছে এটা লিখলাম আমি আইডেন্টিটি ম্যাট্রিক্স। তো এখন যদি আমি I square করে আবার আই ফিরে পাই, আই ফিরে পাই, হুম, তাহলে ওই ম্যাট্রিক্সটাকে আমি হচ্ছে অভেদঘাতী বলতে পারবো। অথবা আমি আই না বলে আমি যদি এ একটা ম্যাট্রিক্স বলি, হ্যাঁ আচ্ছা আমি এ বলছি, এ একটা ম্যাট্রিক্স বললাম, এ, এই ধরলাম এ বি সি বি, এই একটা ম্যাট্রিক্স। তো এ কে স্কোয়ার করে সবগুলোর ক্ষেত্রে ঘাতি ঘাতি লেখা আছে, তার মানে ঘাত স্কোয়ার। এ কে স্কোয়ার করলে যদি আমি ঠিক আই ফিরে পাই, যদি কোনো একটা ম্যাট্রিক্সকে স্কোয়ার করলে ওই ম্যাট্রিক্সটাই পাওয়া যায়, তাহলে ওই ম্যাট্রিক্সটাকে বলবো সমঘাতী ম্যাট্রিক্স। আবার কোনো একটা ম্যাট্রিক্সকে যদি স্কোয়ার করে অভেদক ম্যাট্রিক্স বা I identity ম্যাট্রিক্সটা ফিরে পাওয়া যায়, তাহলে ওই ম্যাট্রিক্সটাকে, এ ম্যাট্রিক্সটাকে বলা হবে তখন হচ্ছে এটা অভেদঘাতী ম্যাট্রিক্স। তো এটা দিয়ে উদাহরণ দিতে পারো, একটু আগে তো এটাকে এ ধরে এ স্কোয়ার সময় এটা এসেছিল, তো র্যান্ডম কোনো একটা ম্যাট্রিক্সকে স্কোয়ার করে যদি আবার এটা পাওয়া যায়, ওই ম্যাট্রিক্সটাকে তখন বলবো কি অভেদঘাতী ম্যাট্রিক্স। প্রতিসম ম্যাট্রিক্স নিয়ে আমি গত প্রথম ভিডিওতে বলেছি, তাও আবার একটু বলছি। আমরা প্রথম ভিডিওতে কিন্তু শিখেছি যে বিম্ব বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স কাকে বলে। তো বিম্ব ম্যাট্রিক্স ছিল কোন একটা ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স হবে ওই ম্যাট্রিক্সটাকে যদি সারিগুলোকে কলামে আর কলামগুলোকে সারিতে রূপান্তর করা যায়, মানে কোন একটা ম্যাট্রিক্সের সারিগুলোকে কলামে এবং কলামগুলোকে সারিতে রূপান্তর করে যে ম্যাট্রিক্সটা পাওয়া যাবে সেটাকে বলা হয় রূপান্তরিত বা বিম্ব বা হচ্ছে ট্রান্সপোজ ম্যাট্রিক্স। তো কোনো একটা ট্রান্সপোজ ম্যাট্রিক্সের, মানে কোনো একটা ম্যাট্রিক্স এ, আমি আগে লিখি যে প্রতিসম ম্যাট্রিক্স, সিমেট্রিক্স, সিমেট্রিক ম্যাট্রিক্সও বলা হয় এটাকে ইংরেজিতে, প্রতিসম। হ্যাঁ, কোন একটা ম্যাট্রিক্স এ, আমি ওই একটা ম্যাট্রিক্স দিয়েই এক্সাম্পলটা দিচ্ছি, কারণ এগুলো হিসাব করে বের করতে হয় তো। তো এ একটা ম্যাট্রিক্স, এটা প্রতিসম হবে যদি এ এর ট্রান্সপোজ ম্যাট্রিক্সটা, এ ট্রান্সপোজ বা এ এর বিম্ব কি হবে, এর সারিগুলোকে কলামে করবো। তো এটা সারি ছিল, এটা কলাম করে দাও ওয়ান জিরো, এটা সারি ছিল, এটা কলাম করে দাও জিরো ওয়ান। দেখো এ একটা ম্যাট্রিক্স ছিল, এটা ট্রান্সপোজ করে ঠিক আমি ওই আগের ম্যাট্রিক্সটাই পাচ্ছি। দেখো আগের ম্যাট্রিক্সটাই পাচ্ছি, তাহলে এ ইকুয়াল টু হবে এ ট্রান্সপোজ। এই জন্য আমি এ ম্যাট্রিক্সটাকে বলবো প্রতিসম ম্যাট্রিক্স। এটা যে এরকমই হবে এমন না, অন্য কোনো ম্যাট্রিক্স এরকম হতে পারে এবং হবে, ঠিক আছে। তো কোনো একটা ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ ম্যাট্রিক্সটা যদি আবার পূর্বের ম্যাট্রিক্সটাই হয়, সেটাকে বলবো হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে এটা হয়ে গেল। এরপরে দেখবো হচ্ছে বি প্রতিসম কোনটাকে বলবো। সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ম্যাট্রিক্স, যেটা অ্যাডমিশন ভর্তি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। নিচের কোনটি বি প্রতিসম ম্যাট্রিক্স, অথবা এ একটি ম্যাট্রিক্স, এটা বি প্রতিসম হলে এ কত, মানে একটা জিনিস বের করতে বলবে এরকম। তো সবার প্রথম মনে রাখবো বি প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে মুখ্য কর্ণ বরাবর যে ভুক্তিগুলো থাকবে এটা হচ্ছে জিরো থাকবে। তাহলে আমি হচ্ছে যেটা প্রতিসম, এটা বি প্রতিসম কি হবে, জাস্ট উল্টাটা আমি এখন বলবো বি প্রতিসম, বি প্রতিসম ম্যাট্রিক্স। প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে কন্ডিশনটা ছিল এ একটা ম্যাট্রিক্স প্রতিসম হবে যদি এ আর এ ট্রান্সপোজ, মানে এ কে ট্রান্সপোজ বা বিম্বতে পরিণত করলে যদি ঠিক এই থাকে। আর বি প্রতিসমের ক্ষেত্রে এটা হবে মাইনাস। এ একটা ম্যাট্রিক্স, এটা বি প্রতিসম হবে যদি এ কে ট্রান্সপোজ করলে কি পাওয়া যায়, মাইনাস। আমি একটা উদাহরণ লিখছি যেটা বি প্রতিসম ম্যাট্রিক্স। এবং আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছি, একটা ম্যাট্রিক্স বি প্রতিসম হলে এদের মুখ্য কর্ণ বরাবর সকল ভুক্তি কিন্তু জিরো থাকবে। আমি যদি বলি এ একটা ম্যাট্রিক্স বি প্রতিসম হবে, দেখো জিরো জিরো জিরো, এদিকে দিলাম টু, এখানে দিলাম টু, এখানে দিলাম ওয়ান, এটা দিলাম ফোর। তাহলে এটা যেহেতু মাইনাস, তাহলে এই এটা সোজা ঠিক এখানে হবে মাইনাস ওয়ান, এখানে হবে হচ্ছে মাইনাস ফোর, মাইনাস টু। এই ম্যাট্রিক্সটাকে কিন্তু আমি বি প্রতিসম ম্যাট্রিক্স বলতে পারবো। বি প্রতিসম ম্যাট্রিক্স চেনার সহজ উপায় হচ্ছে, দেখো মুখ্য কর্ণ বরাবর সকল ভুক্তি জিরো থাকবে। দেখো উপরে মুখ্য কর্ণ বরাবর ম্যাট্রিক্সগুলোর মানে ভুক্তিগুলোর ঠিক উপরে দেখো যে ভুক্তিগুলো থাকবে, নিচেও একই ভুক্তি থাকবে, কিন্তু জাস্ট চিহ্নটা পরিবর্তন হবে। মানে এখানে যদি আমি মাইনাস ওয়ান দিই তাহলে এখানে প্লাস ওয়ান হবে, এখানে ফোর আছে মাইনাস ফোর, যা থাকবে তার উল্টোটা। দেখো এই ম্যাট্রিক্সটাকে তুমি ট্রান্সপোজ করো, দেখো এই পাওয়া যাবে, কিন্তু সামনে শুধু একটা মাইনাস হবে। দেখো জাস্ট একটু ঘুরায় দেখো যে এটাকে যদি আমি সারি করতে, এখন যদি এ ট্রান্সপোজ বের করতে চাই তাহলে কি হবে, জিরো টু ওয়ানটা কি হয়ে যাবে, কলাম হয়ে যাবে, জিরো টু মাইনাস ওয়ান। এটাকে ঘুরায় দাও, দেখো আগের ম্যাট্রিক্সটাই পাওয়া যাবে, কিন্তু জাস্ট একটা চিহ্নের পরিবর্তন হবে, ঠিক আছে। তাহলে এই একটা ম্যাট্রিক্স বি প্রতিসম হবে যদি ওই প্রতিসমরই কন্ডিশন, জাস্ট সামনে মাইনাস থাকবে। আর ম্যাট্রিক্স দেখে কিভাবে চিনবো? এর মুখ্য কর্ণ বরাবর সকল ভুক্তিগুলো শূন্য থাকবে এবং মুখ্য কর্ণের উপরে যে চিহ্ন বিশিষ্ট ভুক্তিগুলো থাকবে এখানে জাস্ট বিপরীত চিহ্ন বিশিষ্ট ভুক্তি থাকবে, একই ভুক্তি থাকবে, শুধু চিহ্নটা হবে আলাদা। এই ছিল আমাদের ম্যাট্রিক্স সম্পর্কে বিভিন্ন ধরনের ম্যাট্রিক্স। কিছু বাকি ছিল, কারণ ম্যাট্রিক্সের গুণনটা না জানলে আসলে এই ম্যাট্রিক্সগুলো সম্পর্কে ভালো বোঝা যায় না। ওকে, আচ্ছা, এখন লাস্ট টপিক হচ্ছে আজকে, সেটা হলো স্কেলার গুণন। একটা ম্যাট্রিক্সের স্কেলার গুণনটা আসলে কি হবে? ধরে নাও আমি এ একটা matrix two five minus one two, ধরো এ একটা ম্যাট্রিক্স। স্কেলার গুণন মানে হচ্ছে এই ম্যাট্রিক্সটাকে আমি একটা কনস্ট্যান্ট দিয়ে গুণ করতে চাচ্ছি, মানে কে দিয়ে গুণ করতে চাচ্ছি বা টু দিয়ে এটাকে গুণ করতে চাচ্ছি, তাহলে কিরকম হবে? তা আমি যদি এখন বলি যে ভাই ফাইভ এ কি হবে, ফাইভ এ করলে কি হবে, সামনে একটা ফাইভ থাকবে, এর সাথে এই ম্যাট্রিক্সটা গুণ হবে, এই তো স্বাভাবিক কথা। তো এই ফাইভটা আসলে ম্যাট্রিক্সের যে প্রত্যেকটা ভুক্তি আছে, আমি প্রথম ভিডিওতে বলেছি যে একটা ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদান, চারটা উপাদান, প্রত্যেকটা উপাদানকে বলা হয় একটা ভুক্তি। তো এই ফাইভ দ্বারা গুণ করা বা একটা কনস্ট্যান্ট দ্বারা একটা ম্যাট্রিক্সের গুণ করার অর্থ হচ্ছে প্রত্যেকটা ভুক্তিকে হচ্ছে এই কনস্ট্যান্ট দ্বারা গুণ করা। তাহলে পাঁচ আর এই দুইয়ের জায়গায় তাহলে কি হবে, পাঁচ দুগুণ হবে দশ, পাঁচ পাঁচে হবে এখানে পঁচিশ, ফাইভ আর মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস ফাইভ, আর পাঁচ দুগুণ হবে দশ। এটা এটা হচ্ছে ম্যাট্রিক্সের স্কেলার গুণন। আবার নির্ণায়কে গেলে কিন্তু অন্য জিনিস দেখবো, ওখানে আবার একটা কনস্ট্যান্ট দ্বারা গুণ করলে অন্যরকম হবে। তো একটা ম্যাট্রিক্সকে একটা কনস্ট্যান্ট দ্বারা গুণ করলে প্রত্যেকটা ভুক্তিকেই, ম্যাট্রিক্সের প্রত্যেকটা ভুক্তিকেই কিন্তু কনস্ট্যান্ট দ্বারা গুণ করে দিতে হবে। আজকের কন্টেন্ট ছিল এ পর্যন্ত, আশা করছি সকলে বুঝতে পেরেছি। আবার পরবর্তীতে হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।